প্রিয় ভাই, আপনি কি জানেন আপনি কুরবানির জন্য ওয়াজিব ব্যক্তিদের তালিকায় পড়েন কি না? আর যদি পড়েন কিন্তু কুরবানি না করেন, তাহলে এর পরিণাম কি হতে পারে? ভাই, একটা বছর কাটিয়েছেন, অনেক কেনাকাটা করেছেন, অনেক খরচ করেছেন, কিন্তু আবারও ফিরে আসছে সেই ঈদুল আযহা, যাকে আপনি উপেক্ষা হয়তো করেছেন। তাই প্রথমেই জেনে নিই কার ওপর কুরবানি ওয়াজিব হয়। প্রথমত সেই ব্যক্তির মুসলমান হওয়া চাই, দ্বিতীয়ত বালেগ হওয়া চাই, তৃতীয়ত স্বাধীন হওয়া চাই, কারোর অধীনে থাকলে চলবে না। চতুর্থত মুকিম হওয়া চাই বা মুসাফির না হওয়া, কোনো জায়গায় সে ভ্রমণ পরিযায়ী হয় তাহলে তার জন্য কুরবানি করা ওয়াজিব নয়। আর পঞ্চম হচ্ছে নির্দিষ্ট পরিমাণ সম্পদের মালিক হতে হবে, যা একজনের নিজ প্রয়োজন ও দেনা পরিশোধের পর নিসাব পরিমাণ থাকবে। এই নিসাব পরিমাণ হলো 7.5 তোলা সোনা বা 52.5 তোলা রূপার সমতুল্য। তোলা মানে 10 গ্রাম সোনা মানে এক তোলা। সেই মতো আপনি গুগলেতে সার্চ করে দেখে নিতে পারেন আপনার দেশেতে কোনটার কত দাম, সেই পরিমাণ টাকাটা আপনি আন্দাজ করতে পারবেন। আপনি বাংলাদেশ থেকে হন বা ইন্ডিয়া থেকে হন, আপনার জন্য এটাই উত্তম হবে। আর আপনি এই শর্তগুলো যদি পূরণ করেন তাহলে বুঝে নেবেন আপনার ওপর কুরবানি ওয়াজিব হয়েছে। অনেকেই মনে করেন কুরবানি না করলেও চলে। ভাই, এটা নফল ইবাদত নয়, এটা ওয়াজিব ইবাদত। হাদিসে এসেছে, যার সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেছেন আপনার জন্য, যিনি ওয়াজিব হওয়ার পরেও কুরবানি দিচ্ছেন না। এই হাদিসটি হলো মুসনাদে আহমদ ও ইবনে মাজার হাদিস। এটা শুধু গাফেলতার কথা নয়, এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। এবার আসা যাক সেই ব্যক্তিদের ওপর যাদের কাছে টাকা পয়সা আছে কিন্তু ইচ্ছা নেই। এই মানসিকতা কিন্তু খুবই ভয়ঙ্কর। অনেকেই বলেন এই বছর কুরবানি করব না, অনেক খরচ হয়েছে, আমার গরু কিনতে মন চায় না, ইত্যাদি ইত্যাদি। ভাই, প্রশ্ন হচ্ছে, যদি আল্লাহ আপনাকে সম্পদ দেন, আপনি কিভাবে ইচ্ছাকৃতভাবেই একটা ওয়াজিব ইবাদত ফেলে দিচ্ছেন? এভাবে চিন্তা করলে কাল নামাজ না পড়ারও অজুহাত দাঁড় করানো যাবে। আর এক ধরনের ব্যক্তি আছে যারা অলসতা বা অজুহাতে কুরবানি করেন না। অনেক মানুষ বলেন সময় পায় না, দূরে কোরবানি কঠিন, ঝামেলা অনেক, ইত্যাদি ইত্যাদি। ভাই, জানেন কি, ইচ্ছাকৃতভাবে ওয়াজিব ইবাদত ফেলে দেওয়া মানে বড় গোনাহ। যেমন নামাজ ওয়াজিব, তেমনি কুরবানিও ক্ষমতা থাকলে ওয়াজিব। এই রকম অলসতা থাকলে কিন্তু কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে কৈফিয়ত দিতে হতে পারে। এবার আসা যাক কিছু বাস্তব উদাহরণের দিকে। আপনার আশেপাশে দেখবেন অনেকে হজ করছেন, কিন্তু কুরবানির গুরুত্ব বোঝেন না। অনেকে সোনা গহনা পরে ঈদ করেন, কিন্তু গরিব ভাইদের কথা চিন্তা না করে কুরবানি না দিয়ে টাকা বাঁচান। তারা কি জানে না এই কুরবানি একজন মিসকিন ভাইয়ের মুখে হাসি ফোটাতে পারে? এই কুরবানি হতে পারে কবরে রক্ষা পাওয়ার এক উপায়। এবার সমাজের অন্য এক দিকে যারা গরিব কিন্তু কুরবানি করতে চান, আলহামদুলিল্লাহ অনেকেই নিজের স্বর্ণ বিক্রি করে ধার করে হলেও কুরবানি করতে চান, তাদের জন্য রয়েছে সুসংবাদ। যাদের ওপর কুরবানি ওয়াজিব নয় কিন্তু তারা ইচ্ছাকৃতভাবে এটা করেন, আল্লাহ তাআলা তাদের এই কাজ কবুল করেন ইনশাআল্লাহ। কিন্তু যাদের ওপর ওয়াজিব আর তারা করে না, তাদের জন্য হুঁশিয়ারি আছে। কুরবানি না করলে কি শাস্তি হতে পারে? হাদিসে কোনো স্পষ্ট শাস্তির কথা না এলেও আলেমরা বলেন, ইচ্ছাকৃতভাবে ওয়াজিব ইবাদত ত্যাগ করা মানে আপনি আল্লাহর আদেশকে অগ্রাহ্য করেছেন, আর এই অবাধ্যতা মানুষকে ধীরে ধীরে ঈমানহীনতার দিকে নিয়ে যায়। সুতরাং সাবধান, আজ যদি আপনি আল্লাহর হুকুমের একটাকে অবহেলা করেন, কাল আরেকটা, পরশু আরেকটা, এক সময় আপনি নিজেই বুঝবেন না আপনি কোন পথে হাঁটছেন, হয়তো আপনি কাফের হয়ে গেছেন। প্রিয় ভাই ও বোনেরা, যদি কুরবানি আপনার ওপর ওয়াজিব হয় তাহলে এখনই প্রস্তুত নিন, গাফেলতি করবেন না, অজুহাত দেবেন না, সুবিধা হলে নয়, বরং যেটা ফরজ ওয়াজিব সেটাই পালন করুন। আল্লাহ আমাদের সবাইকে ইখলাসের সাথে কুরবানি করা তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে দয়া করে অন্যদের সাথে শেয়ার করুন। Way of Peace Official চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আগামী ভিডিওগুলো পেতে বেল আইকনটি ক্লিক করে রাখুন।